হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি ৩টি সিক্রেট সেটিং। এই তিনটা সিক্রেট সেটিং যদি অন করেন তাহলে আপনার MB আগের তুলনায় প্রায় 30% কমে আসবে। তো এই সেটিংটা শেয়ার করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
তো চলুন আমি আপনাদের এক এক করে তিনটা সেটিং শেয়ার করি। তো আমাদের প্রথম সেটিংটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডাটা অফ। এই ব্যাকগ্রাউন্ড ডাটাটা কি? এই ব্যাকগ্রাউন্ড ডাটা হচ্ছে আমাদের মোবাইলে অনেকগুলো অ্যাপস থাকে, এই অ্যাপসগুলোর ভিতর আমরা যদি নাও যাই, নাও প্রবেশ করি, আমাদের মোবাইল থেকে MB কেটে নেয়। আমরা যদি ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করি তাহলে এই অ্যাপসে ঢোকার আগে কোনো রকমের MB কেটে নিবে না। তো চলুন আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখাই কিভাবে ব্যাকগ্রাউন্ড ডাটাটা অফ করতে হয়। তো ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করার জন্য আমাদের মোবাইল থেকে কি করতে হবে, সেটিং অপশানে যেতে হবে। তো সেটিং অপশানে যাওয়ার পর আমাদের এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্টটা খুঁজে নিতে হবে, অথবা আপনাদের অনেকের ওইখানে অ্যাপ ম্যানেজার লেখা থাকতে পারে। তো এখানে হচ্ছে অ্যাপ ম্যানেজমেন্ট। তো আমি এখানে অ্যাপ ম্যানেজমেন্ট একটা ক্লিক করলাম। অ্যাপ সেটিংয়ে ক্লিক করলে আমরা আমাদের মোবাইলের সমস্ত অ্যাপসগুলো দেখতে পাবো। তো এখান থেকে আমরা এক এক করে প্রত্যেকটা অ্যাপসের ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিতে হবে। তো প্রথমে আমি বিকাশে আসলাম। বিকাশে আসার পর এখান থেকে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই আমরা এখানে একটা ক্লিক করব। দেন এখান থেকে আমরা এই যে দেখো ব্যাকগ্রাউন্ড ডাটা অন করা আছে, আমরা এটা অফ করে দিব। অফ করে দিলে বিকাশে ঢোকার আগে কোনো রকমের MB আর কাটবে না। তো দেন আমরা এখানে আরও একটা অ্যাপসে যাই, আমি আরেকটা অ্যাপসের ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দেখা দিই। তো আমি এখান থেকে ফেসবুকটা খুঁজে নিয়ে যে দেখেন ফেসবুক। তো আমি ফেসবুকে যাই। ফেসবুকে আসার পর এই যে এখান থেকে আমরা আগের মতো মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই এখানে ক্লিক করবো। দেন এই যে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড ডাটা অন করা আছে, আমরা এই ব্যাকগ্রাউন্ড ডাটা এখান থেকে অফ করে দিব। তাহলে আর ফেসবুকে ঢোকার আগে আমাদের মোবাইল থেকে কোনো রকমের এক্সট্রা MB কাটবে না। এভাবে আমরা এক এক করে প্রত্যেকটা অ্যাপসের ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিব। তো আমরা চাইলে অন্য আরেকভাবে ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করতে পারি। সেটা হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিন থেকে আমরা কি করব, যে অ্যাপসের ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করবো সেই অ্যাপসের উপর আমরা চাপ দিয়ে ধরবো। ধরার পর এখান থেকে আমরা অ্যাপ ইনফোতে যাবো। অ্যাপ ইনফোতে গেলে আমরা এখান থেকে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই দেখতে পাবো। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এবার আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা সিম্পলি অফ করতে পারবো। এবার হচ্ছে setting number 2, turn off auto update. এটার মানে হচ্ছে বিনা প্রয়োজনে আমাদের ডাটা দিয়ে বিভিন্ন ধরনের অ্যাপ আপডেট হয়ে যায়, এতে করে প্রয়োজন ছাড়া আমাদের সিমের MB খরচ হচ্ছে। তো চলুন আমরা দেখিয়ে দিই কিভাবে অটো আপডেটটা অফ করতে হয়। অটো আপডেট অফ করার জন্য আমাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যেতে হবে। সেখান থেকে কী করতে হবে, আমাদের প্রোফাইল আইকনে যেতে হবে। তো এখান থেকে আমরা কর্নার প্রোফাইল আইকনে যাই। তো প্রোফাইল আইকনে যাওয়ার পর এখান থেকে আমাদের কী করতে হবে, সেটিং অপশানে যেতে হবে। তো নিচের দিক থেকে আমরা সেটিং অপশানে যাই। সেটিং অপশানে যাওয়ার পর এবার এখান থেকে আমরা নেটওয়ার্ক প্রিফারেন্সেস নামে একটা অপশান আছে, আমরা এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে আমাদের নিচের দিকে একটা অপশান আছে অটো আপডেট অ্যাপস। আমরা এই অটো আপডেট অ্যাপসে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের অনেকেরই উপর দিকে যে একটা টিক মার্কের অপশান আছে, আমাদের অনেকেরই এটাতে মার্ক করা থাকে। এটাতে মার্ক করার মানে হচ্ছে কি, ওয়াইফাই অথবা মোবাইল ডাটা যে কোনো একটা ফাইলে অ্যাপস অটো আপডেট হবে। কিন্তু আমরা যদি নিচের দিক থেকে আপডেট ওভার ওয়াইফাই অনলি অথবা don't auto আপডেটসে মার্ক করে রাখি তাহলে আমাদের কোনো অবস্থাতে MB দিয়ে কোনো রকমের অ্যাপস আপডেট হবে না। এতে আমাদের ডাটা অনেকাংশ সেভ হবে। এবার হচ্ছে setting number 3, data saver mode on.
এই ডাটা সেভার মোড অন মানে কি? এই ডাটা সেভার মোড যদি অন করে তাহলে আমাদের মোবাইলের MB এমনিতে অটোমেটিক্যালি 25% কম কাটবে। তো চলুন আমরা দেখিয়ে দিই কীভাবে ডাটা সেভার মোডটা অন করতে হয়। ডাটা সেভার মোড অন করার জন্য আমাদের মোবাইলের সেটিং অপশানে যেতে হবে, সেখান থেকে সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কসে যেতে হবে। তো আমরা এখান থেকে সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কসে যাই। তো এখান থেকে একটু নিচের দিকে স্লাইড করলে আমরা data setting and data usage নামে একটা অপশান পাবো, আমরা এখানে যাব। তো এখান থেকে আমরা আবার নিচের দিকে একটু স্লাইড করব। তো আবার নিচের দিকে একটু স্লাইড করলে আমরা এখানে ডাটা সেভার নামে একটা অপশান পেয়ে যাব। তো আমরা ডাটা সেভারটাতে একটা ক্লিক করব। তো ডাটা সেভার মোডে ক্লিক করার পর আমরা এখানে দেখতেছি আমরা ডাটা সেভার মোডটা অফ করা আছে। তো আমরা এটা এখান থেকে কী করবো, অন করে নেব। তাহলে আমাদের MB অটোমেটিক্যালি কম কাটবে। ডাটা সেভার মোডটা আমরা অনেকে খুঁজে পাবো না, তো এই জন্য আমরা কি করবো, মোবাইলের সেটিং অপশানে ডাটা সেভার লিখে সার্চ করবো। ডাটা সেভার লিখে সার্চ করলে আমরা ডাটা সেভার অপশানটা পেয়ে যাবো। সেখান থেকে আমরা খুব সহজে কী করতে পারবো, ডাটা সেভার অপশানটা অন করে দিতে পারবো। তো এই ছিল তিনটা সিক্রেট সেটিং। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।